কি গো, মা বাবা তো রাতে আসছে, তাহলে বাজার থেকে একটুখানি মাংস নিয়ে আসি।
দেখো, রাত্রেবেলায় চিকেন খাওয়াটা উচিত হবে না, আমি বরঞ্চ ভাত ডাল আলু ভাজা করে দিই।
এতদিন পর আসছে ওনারা, শুধু ডাল ভাত আলু ভাজা খাওয়াবে?
দেখো, ওনাদের শরীরের কথা ভেবেই তো করছি, রাতে অত রিচ খাওয়াটা ঠিক হবে না।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা। আমিও ভেবেছিলাম এতদিন পর আমার শ্বশুর শাশুড়ি আসছে, একটু ভালো মন্দ খাওয়াবো।
ও, আমার বাবা মা আসছে, সরি সরি, তাহলে পোলাও আর চিলি চিকেন বানাই।
না, ডাল আর আলু ভাজা।
তাহলে ভাত আর মাছের ঝোল বানাই।
না না, রাতে শরীর খারাপ হবে, ডাল আর আলু ভাজা।
তাহলে পাতলা করে জিরে আদা বাটা দিয়ে বাটা মাছের ঝোল আর ভাত বানাই।
আরে ওনাদের বয়স হচ্ছে না, রাত্রেবেলা ওইসব খেলে শরীর খারাপ করবে, ডাল আর আলু ভাজা করো।
ঠিক আছে, তাহলে ডাল আর আলু ভাজাই করি।